বিধানসভার বাইরে আচমকা হিন্দু সেবা দলের কয়েকজন সদস্যরা আসেন। ঈদ নিয়ে যেভাবে গোটা কলকাতা রক্তে লাল হয়ে গিয়েছে, সেই নিয়ে তারা প্রতিবাদ জানান এবং প্রতিনিয়ত হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তারই বিরুদ্ধে তারা বিধানসভার সামনে স্লোগান এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। Bureau report, crime press Bengal news.
Hindu কলকাতার পথ রক্তে লাল হয়ে গেছে।
হিন্দু
সকল হিন্দু এক হতে হবে। আমরা দেখছি বাংলাদেশ চলছিল, আমরা চাই না পশ্চিমবঙ্গে ভোট।
তোষণের বিরুদ্ধে সকল হিন্দু
যে রক্তে লাল হয়ে গেছে, পথ ঘাটকে লাল হয়ে গেছে রক্তে, ওটা কেন হয়েছে? এই মানবিক ধার্মিক দিক থেকে কুরুচিকর, এই জিনিসটা যাতে না হয়।
সেকুলারিজমের সংবিধানের শপথ নিয়ে একটি ধর্মকে এখানে তোষণ করে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য করা হচ্ছে এবং হিন্দুর ওপর আঘাত করা হচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত হিন্দু সমাজের প্রত্যেকটি ব্যক্তিকে বলছি এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, তাই আমরা প্রতিবাদে নেমেছি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।